ভাই মাইকটা ছাড়েন। দফা এক, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। মাইলস্টোন সহ সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। দফা তিন, সরকারের পক্ষ থেকে প্রতিটি নিহত বাচ্চার জন্য পাঁচ কোটি টাকা জরিমানা দিতে হবে এবং আহতদের জন্য এক কোটি টাকা দিতে হবে এবং আহতদের সমস্ত চিকিৎসার ভার বহন করতে হবে। স্কুলের পক্ষ থেকে প্রত্যেক জনের জন্য নিহতদের জন্য দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, এক কোটি টাকা আহতদের জন্য দিতে হবে। দফা পাঁচ, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠান সরিয়ে ফেলতে হবে অথবা রানওয়ে শিক্ষা প্রতিষ্ঠানের উপর শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরিয়ে ফেলতে হবে। হয় রানওয়ে থাকবে, না হয় শিক্ষা প্রতিষ্ঠান থাকবে। ছয়, কোচিং ব্যবসার মূল হোতা যিনি পার্সেন্টেজ খায়, স্কুল শাখার মূল স্কুল শাখার হেডমিস্ট্রেস মিস খাদিজা, তাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। স্কুলের সিসিটিভি ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে। দফা নয়, শেষ দফা, যে শিক্ষক আমাদের সাইমার বাবার গায়ে হাত তুলেছে, আমাদের গার্ডিয়ানের গায়ে, তাকে আইনের আওতায় আনতে হবে কনক স্যারকে, এবং তাকেও স্কুল থেকে অপসারণ করতে হবে। এবং পরবর্তী কর্মসূচি বাহাত্তর ঘন্টা পরে আমরা আবার পরবর্তী কর্মসূচি দেবো। আমরা এই একই জায়গায় আবার নতুন করে আন্দোলন করব, মানববন্ধন করব।